ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস আনুষ্ঠানিকভাবে ডেমোক্রেটিক প্রেসিডেন্ট প্রার্থী হলেও তার রিপাবলিকান প্রতিদ্বন্দ্বী ডোনাল্ড ট্রাম্প এ বিষয়টিকে অসাংবিধানিক বলে বর্ণনা করে প্রেসিডেন্ট জো বাইডেনের বিরুদ্ধে তাকে অভ্যুত্থানে অংশ নেয়ার অভিযোগ করছেন। ডেমোক্রেটিক প্রার্থী হিসেবে হ্যারিসের অবস্থানকে চ্যালেঞ্জ করার কোনো গুরুতর প্রচেষ্টা দেখা না গেলেও ট্রাম্পের কিছু সমালোচক সতর্ক করেছেন যে এর মাধ্যমে তিনি পরাজিত হলে নির্বাচনের ফলাফলকে প্রশ্নবিদ্ধ করার ভিত্তি স্থাপন করতে পারেন। ইলন মাস্কের সঙ্গে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে সম্প্রচারিত এক কথোপকথনে ট্রাম্প হ্যারিসের প্রার্থিতা পাওয়ার বিষয়টিকে একটি কেলেঙ্কারি বলে উল্লেখ করেছিলেন। তিনি হ্যারিসের বিরুদ্ধে বাইডেনকে নভেম্বরের নির্বাচন থেকে সরে দাঁড়াতে বাধ্য করার অভিযোগ করেছেন। এ সময় ট্রাম্প বলেন, এটি আমেরিকার ইতিহাসে একজন প্রেসিডেন্টের বিরুদ্ধে অভ্যুত্থান। বাইডেন নির্বাচন থেকে সরে দাঁড়াতে চাননি। ডেমোক্রেটরা আগামী সপ্তাহে শিকাগোতে একটি জাতীয় সম্মেলনের জন্য জমায়েত হতে চলেছেন, যেখানে তারা প্রেসিডেন্ট বাইডেনের নির্বাচন না করার সিদ্ধান্ত ও তার বদলে হ্যারিসের প্রার্থিতাকে সমর্থন করবেন। ডেমোক্রেটিক ন্যাশনাল কমিটি অবশ্য গত সপ্তাহে হ্যারিসকে প্রেসিডেন্ট এবং টিম ওয়ালজকে ভাইস প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছে। রিপাবলিকানরা স্বীকার করেছে যে ডেমোক্রেটদের জাতীয় সম্মেলনের পর ভোটে হ্যারিসকে হারানো ছাড়া ট্রাম্পের সামনে আর কোনো পথ থাকবে না।